বাংলাদেশের সানি লিওন আইএসআই জঙ্গির প্রাক্তন স্ত্রী। বাংলাদেশের জনপ্রিয় মডেল তথা অভিনেত্রী নাইলা নাইম। সবাই তাকে বাংলাদেশের সানি লিওন বলে অভিহিত করেন। সম্প্রতি বাংলাদেশের সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িয়েছে তার নাম। নাইলার জন্ম বরিশালে, পেশায় ছিলেন দন্ত চিকিৎসক। ২০১৫ সালের ৮ই আগস্ট অভিনয়কে বিদায় জানিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নদী তীরবর্তী ওয়ার্ল্ড স্পেনের মেরিনা হলে মডেল অভিনেত্রী রোমানা ও ব্যবসায়ী এলিন রহমানের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের আনুষ্ঠানিকতায় যুক্তরাষ্ট্রে বসবাসরত বিভিন্ন তারকারা অংশ নেন। এ সময় রোমানার বাবা মা, ভাইসহ অন্যান্য বন্ধুবান্ধব ও স্বজন ছাড়াও রোমানার স্বামী এলিন রহমানের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। রোমানা ও এলিনের প্রথম পরিচয় হয় যুক্তরাষ্ট্রেই। একটি অনুষ্ঠানে ২০০৪ সালে তাদের দেখা হয়। এরপর সেখানে মাঝে মাঝে দেখা করত তারা। ২০১৪ সালের ডিসেম্বরে দুজনের মধ্যে আবারও দেখা হলে এলিন রহমানের মায়ের আগ্রহে পারিবারিকভাবে দুজনের বিয়ের সিদ্ধান্ত হয়। বিয়ে হয়েছে এখন প্রায় ২ বছর হতে চলল। কথা অনুযায়ী অভিনয়কে চিরবিদায় জানিয়েছেন রোমানা। মাঝখানে শুধু অভিনয়ই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছিলেন তিনি। তবে হুটহাট করে ছবিতে চলে আসতেন রোমানা। এই ঈদেও আর এক অভিনেত্রী মোনালিসার সঙ্গে দেখতে পাওয়া গিয়েছিল তাকে। কিন্তু তিনি তারকা জগৎ ছেড়ে সংসারে মনোযোগী হয়েছেন। কেমন চলছে তার সংসার? আমেরিকা থেকে ঘনিষ্ঠ কিছু সূত্রে জানিয়েছে, বেশ ভালোই আছেন রোমানা। সংসার নিয়ে অনেক খুশি। এখন অপেক্ষা শুধু ২ থেকে ৩ জন হওয়ার। ফেসবুকে বেশ কিছু ছবি দেখেও বোঝা যায় যে তাদের সংসার চলছে বেশ। কিন্তু অভিনয়কে তো বিদায় জানিয়েছেন, তাই বলে কি দেশে ফিরবেন না আর কখনো? প্রশ্নটা থেকেই গিয়েছে ভক্তদের মনে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।